আসসালামু আলাইকুম। তো এই জায়গায় দেখতেছেন, এটা হলো রাস্তার সঙ্গে জমিটা। এই জমিটা, এই জায়গায় জমিটা বিক্রি হবে, ঠিক আছে, রাস্তার সঙ্গে, একেবারে রাস্তার সঙ্গে। আর এটা হলো বাসা, ঠিক আছে, এটা হলো সেই রাস্তাটা। এবং আমি যদি ঘুরে দেখাই তাহলে আবার, ঠিক আছে, তো এইটা হলো সেই জমিটা যেটা কিনা বিক্রি হবে, ঠিক আছে। কারেন্ট আছে, ইলেকট্রিসিটি এগুলো তো আছেই, প্লাস জমি হলো বাউন্ডারি করা, কম মূল্যে পাইতেছেন, ঠিক আছে। যাতায়াত ব্যবস্থা সহজ, সাভার থেকে ইজিলি আসতে পারবেন, কম টাইম লাগে এবং ভালো জায়গায় কম মূল্যে পাইতেছেন। এই জায়গায় অনেক ঘর বাড়ি হইতেছে, শিল্প কারখানা হইতেছে, প্রতিষ্ঠান হইতেছে। যারা নিবেন তারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, অনেক কম মূল্যেই পাবেন। এই জায়গাতে এই পর্যন্ত, তাই তো? আচ্ছা,
রাস্তা ওই মার্কেট, ওই যে বিল্ডিং, ওই যে বিল্ডিং,
তো বিল্ডিং আছে, বিভিন্ন প্রতিষ্ঠান এই জায়গায় হইতেছে, এটা তো আমিও জানি, ঠিক আছে।
এটা গার্মেন্টস হইতাছে, Leather factory সমস্যা আছে।
হ্যাঁ।